হ্যালো বন্ধুরা, দুই সংসার নাটকটিতে কি হতে চলেছে? এই নাটকটিতে টনির সাথে এমন কিছু ঘটতে চলেছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই আপনারা যারা এই নাটকটি সম্পর্কে জানতে চান এবং দেখতে চান তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দুই সংসার নাটকটি ইতিমধ্যে পল্লীগ্রাম টিভিতে আপলোড হয়ে গেছে। নাটকটি আপলোড হওয়ার সাথে সাথে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে এবং আপনারা সকলেই অনেক পছন্দ করেছেন নাটকটি। এজন্যই মূলত এই নাটকের দ্বিতীয় পর্বের শুটিং এর কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তবে তার আগে আপনারা যারা নিয়মিত পল্লীগ্রাম টিভির নাটকগুলো দেখেন অথচ আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, পল্লীগ্রাম টিভির সকল নাটকের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দুই সংসার নাটকটি ইতিমধ্যে কে কে দেখেছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।